আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জামিনে কারামুক্ত সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেন। ঢাকা চট্টগ্রামের বারোটি মামলায় সব জায়গা জামিন পাওয়ার পর সাবেক গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেন আজ বিকাল সাড়ে পাঁচটার দিকে কারামুক্ত হয়েছেন। কেরানীগঞ্জ কারাগার জেলা এ কে এম মাসুম এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সাতাশে অক্টোবর ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ডিবি পুলিশ তাকে আটক করে। ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। জানাবো এবার পশ্চিম তীরকে বিভক্ত করতে ইসরায়েলের নতুন কৌশল। পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূখণ্ডকে কার্যত দুই ভাগে বিভক্ত করার কৌশল নিয়েছে ইসরায়েল। সর্বশেষ বিতর্কিত ই ওয়ান বসতি সম্প্রসারণ প্রকল্পের আওতায় জেরুজালেম এবং মা আলে আদুমিম বসতিকে সংযুক্ত করে তিন হাজার চারশো একটি নতুন বাসস্থান নির্মাণের অনুমোদন দিয়েছে দেশটির সরকার। খবর হুরিয়াত ডেইলি নিউজের প্রতিবেদন অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়িত হলে পশ্চিম তীরের উত্তর ও দক্ষিণ অংশে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়বে, যা ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে সম্ভাবনাকে ধ্বংস করে দেবে। এরপর জানাবো, সিরিয়াকে ওয়েপেন সিস্টেম দেওয়ার ঘোষণা তুরস্কের। তুরস্ক এবং সিরিয়ার সামরিক সহযোগিতার একটি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় তুরস্ক সিরিয়াকে অস্ত্র ব্যবস্থা এবং লজিস্টিক সহায়তা প্রদান করবে। খবর আরব নিউজের। এদিকে ম্যাক্রো স্পষ্ট ঘোষণা করলেন, ইউক্রেনকে বাদ দিয়ে আলোচনা অসম্ভব। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে বাদ দিয়ে ইউক্রেনের কোনো ভূখণ্ড সংক্রান্ত আলোচনা হওয়া উচিত নয়। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে পাকিস্তানের স্বাধীনতা দিবসে সন্ত্রাসী হামলা, পাঁচ পুলিশ সদস্য নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে দেশটির স্বাধীনতা দিবসে রাতে একাধিক সন্ত্রাসী হামলায় অন্তত পাঁচজন পুলিশ সদস্য নিহত হয়েছে। আজ সংঘটিত এসব হামলায় আরও পাঁচজন আহত হয়। জামিনে কারামুক্ত সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেন। ঢাকা চট্টগ্রামের বারোটি মামলায় সব জায়গা জামিন পাওয়ার পর সাবেক গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেন আজ বিকাল সাড়ে পাঁচটার দিকে কারামুক্ত হয়েছেন। কেরানীগঞ্জ কারাগার জেলা এ কে এম মাসুম এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সাতাশে অক্টোবর ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ডিবি পুলিশ তাকে আটক করে। ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
জানা যায়, মোশারেফ হোসেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে প্রিজন সেলে ছিলেন। তিনি জামিনে মুক্তির পর কারারক্ষীরা সেখান থেকে চলে গেছেন। মোশারেফ হোসেন চট্টগ্রাম এক আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রথম, তৃতীয়, সপ্তম, নবম, দশম ও একাদশ সংসদ নির্বাচনে জয়লাভ করেছেন। তিনি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, পরে দশম সংসদে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের পরিচালনা করেছেন। দ্বাদশ সংসদ নির্বাচনে তার ছেলে মাহবুব রহমান রুহেল এই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে এমপি হন। মোশারেফ হোসেনের বিরুদ্ধে দু হাজার সতেরো সালে কক্সবাজার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা ও বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সদস্য ইশরাক হোসেনের গাড়িবহরে হামলার ঘটনায় চট্টগ্রামে একাধিক মামলা দায়ের করা হয়েছিল। তবে কেন তাকে ছাড়া হয়েছে এ বিষয়ে এখনও কিছুই জানা যায়নি। তার মধ্যে একজন ফ্যাসিস্টের দালালকে কেন ছাড়া হয়েছে সে বিষয়টি কেউ স্পষ্ট করে বলেনি। এবার পশ্চিম তীরকে বিভক্ত করতে ইসরায়েলের নতুন কৌশল। পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূখণ্ডকে কার্যত দুই ভাগে বিভক্ত করার কৌশল নিয়েছে ইসরায়েল। সর্বশেষ বিতর্কিত ইউয়ান বসতি সম্প্রসারণ প্রকল্পের আওতায় জেরুজালেম ও মা আলে আদমিম বসতিকে সংযুক্ত করে তিন হাজার চারশো একটি নতুন বাসস্থান নির্মাণের অনুমোদন দিয়েছে দেশটির সরকার। খবর ইদিয়ত ডেইলি নিউজের প্রতিবেদন অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়িত হলে পশ্চিম তীরের উত্তর ও দক্ষিণ অংশে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়বে, যা ভবিষ্যতে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে ধ্বংস করতে পারে। ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী ও বসতি বিষয়ক নীতি নির্ধারক বেজালেল স্মোট্রিচ ঘোষণা দিয়েছেন, ইউয়ান প্রকল্প ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে চিরতরে সমাধিস্থ করবে। তিনি স্বীকার করেছেন, এই বসতি সম্প্রসারণ রাজনৈতিক বাস্তবতা তৈরি করে আন্তর্জাতিক স্বীকৃতির বাইরে একতরফা দখলকে স্থায়ী করবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই পদক্ষেপকে অবৈধ দখলদারিত্বের নতুন ধাপ হিসেবে আখ্যা দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনি নেতারা আশঙ্কা করেছেন, নতুন বসতি স্থাপনের ফলে হাজারো বাসিন্দা বাস্তুচ্যুত হবে এবং পশ্চিম তীরের অর্থনৈতিক ও সামাজিক সংযোগ ভেঙে পড়বে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বহু মানবাধিকার সংস্থা দীর্ঘদিন ধরে ইউয়ান প্রকল্পের বিরোধিতা করে আসছে, কারণ এটি আন্তর্জাতিক আইন এবং চতুর্থ জেনেভা কনভেনশন লঙ্ঘন করে। পূর্ব পূর্বে তীব্র আন্তর্জাতিক চাপের মুখে দুই দশকের বেশি সময় প্রকল্পটি স্থগিত ছিল, কিন্তু বর্তমানে ইসরায়েলি সরকার রাজনৈতিক ও কৌশলগত কারণে একে পুনরুজ্জীবিত করেছে।
সিরিয়াকে ওয়েপেন সিস্টেম দেওয়ার ঘোষণা তুরস্কের। তুরস্ক এবং সিরিয়ার সামরিক সহযোগিতার একটি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় তুরস্ক সিরিয়াকে অস্ত্র ব্যবস্থা এবং লজিস্টিক সহায়তা প্রদান করবে। খবর আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, চুক্তির অংশ হিসেবে তুরস্ক সিরিয়ার সেনাবাহিনীকে সামরিক সরঞ্জাম ব্যবহারের প্রশিক্ষণও দেবে। এটি তুরস্ক সিরিয়ার মধ্যে সামরিক সম্পর্কের প্রথম উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। আঙ্কারায় অনুষ্ঠিত বৈঠকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, প্রতিরক্ষামন্ত্রী ইয়াশার গুলার এবং সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি, প্রতিরক্ষামন্ত্রী মোরহাব আবু কাসরা ও গোয়েন্দা প্রধান হুসাইন আল সালামা উপস্থিত ছিলেন। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে যে কুদস নেতৃত্বাধীন মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেট ফোর্সেস এসডিএফ সিরিয়ার রাষ্ট্রীয় যন্ত্রপাতিতে গ্রুপটির একীভূতকরণের বিষয়ে দামেস্কের সাথে মার্চ চুক্তিতে নির্ধারিত কোনো শর্ত পূরণ করেনি এবং আরও জানিয়েছে যে আঙ্কারা আশা করেছে যে তারা জরুরিভাবে চুক্তিটি মেনে নেবে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। চুক্তির মাধ্যমে সিরিয়ার সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি তুরস্কের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করবে। ম্যাক্রোর স্পষ্ট ঘোষণা, ইউক্রেনকে বাদ দিয়ে আলোচনা সম্ভব নয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে বাদ দিয়ে ইউক্রেনের কোনো ধরনের ভূখণ্ড সংক্রান্ত আলোচনা হওয়া উচিত নয়। আজ ইয়েনি শাফাকের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তুরস্কভিত্তিক গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, আজ ভার্চুয়ালি সম্মেলনের পর সাংবাদিকদের ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, শান্তি চুক্তিতে দখলকৃত অঞ্চলগুলোর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তার সঙ্গে সরাসরি যুক্ত। ম্যাক্রো আরও বলেন, এই মুহূর্তে কোনো গুরুতর বা বাস্তবসম্মত ভূখণ্ড বিনিময় পরিকল্পনা নেই। তার মতে, যে কোনো ধরনের আঞ্চলিক সমাধান অবশ্যই সংশ্লিষ্ট পক্ষের উপস্থিতি এবং সম্মতিতেই হতে হবে। বিশেষত ইউক্রেনের প্রেসিডেন্টের অংশগ্রহণ ছাড়াই আলোচনা অসম্ভব। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার বৈঠক স্বাভাবিক হলেও ইউরোপের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে এমন কোনো ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় অপরিহার্য। ফরাসি প্রেসিডেন্টের মতে, আসন্ন শান্তি আলোচনার প্রধান লক্ষ্য হওয়া উচিত অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য একটি কার্যকর কাঠামো তৈরি করা। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, রাশিয়ার উপর বিদ্যমান নিষেধাজ্ঞা বহাল থাকবে এবং প্রয়োজনে নতুন নিষেধাজ্ঞা প্যাকেজও প্রস্তুত রাখা হবে। এ সময় ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্তোনিও কোস্তা আরও বলেছেন, রাশিয়ার উপর অবিচ্ছিন্ন চাপ বজায় রাখতে হবে, ইউক্রেনকে রাজনৈতিক ও সামরিক সমর্থন জোরদার করতে হবে এবং বিশ্বব্যাপী সহায়ক কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তার মতে, ইউক্রেন সংকটের সমাধান আন্তর্জাতিক সংহতি এবং দৃঢ় কূটনৈতিক কৌশলের মাধ্যমেই সম্ভব।